অনিক, মাছের ডিম খাবে তুমি? এই যে মাছের ডিম ভাজতেছি। তুমি সব খাবে? সবটি? আমাদের দিবে না? তোমার বাবাকে দিবে না? কেন? এমনে। এটা কি মাছের ডিম রে, বলো তো? এটা কার্পো মাছের ডিম। আজকে অনিকের জন্য মাছের ডিম ভাজতেছি। অনিকের মাছের ডিম খুব প্রিয়। সে তার বাবার সাথে বাজারে গেছে, ডিমওয়ালা মাছ বেছে নিয়েছে সে। কোন মাছের ডিম আছে ও বলে দিছে তার বাবাকে। এখন অনিকের জন্য মাছের ডিম ভাজতেছি। অনিক মাছের ডিম খাবে। ও খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, বলতেছে, "মা, কখন হবে, কখন হবে?" মাছের ডিম ভাজতেছি তো বাবা।
আমি একটা দিও তো।
হোক না আগে, তখন দিব।
আমি একটা দাও, একটা।
একটা দেবো, তুমি কাঁচাই খাবে?
এই একটা।
অনিক খুব এক্সাইটেড মাছের ডিম খাওয়ার জন্য। মাছের ডিম খুব প্রিয়। দেখছেন না, বলতেছে, "একটা দেও না, একটা দেও না।" খাবে তুমি একটা? আচ্ছা, আমি একটা দিচ্ছি। তুমিই তো খাবে।
একটা।
দিচ্ছি, তুমিই খাবে। অনিক, তুমি কার সাথে বাজার গেছো?
বাবা যায় না, তোমার সাথে।
বাবার সাথে গেছো?
না, না।
অনিক, মাছের ডিম ভাজতেছ?
একটু, একটু টাকা দাও। মা, একটু টাকা দাও।
হ্যাঁ। 100 টাকা দেবো, নেন। তুমি ডিম ভাজতে পারো?
হ্যাঁ।
আজকে তুমি রান্না করো তো, তোমার রান্না খাবো। হ্যাঁ। হ্যাঁ। কি কি দিছো ডিমে? ডিমে কি কি দিছো? পেঁয়াজ দিছো? মরিচ দিছো? হলুদ দিছো?
আমি তো চামচ না।
ও মা, তুমি আবার ভাজতে ভাজতে খাইতেছো?
কে খাবো?
খাও। এটা কেমন রাঁধুনি রে, রান্না করতে করতে খায়? হ্যাঁ?